বাংলাদেশ ভারতের দখলে যাচ্ছে এমনটা অনেকেই ভাবছে। ভারতের ভারতের বিভিন্ন নিউজে, বিশেষ করে রিপাবলিক টিভি, হিন্দুস্তান টাইমস এবং the Hindu TV সহ বিভিন্ন ধরনের চ্যানেলগুলো এই সমস্ত বিষয় আশায় বারবার প্রচার করছে চট্টগ্রাম অঞ্চল নাকি দখল করে ফেলছে ভারত, ভারতের সেনাবাহিনী নাকি বাংলাদেশের মধ্যে নামিয়ে দিবে। এই সমস্ত ফেক নিউজ বা আপনার ফেক নিউজ স্ক্যানার দিয়ে যদি আপনারা টেস্ট করেন তাহলে এই বিষয়গুলো বিস্তারিত দেখতে পারবেন। চলুন দেখি এনায়েত কি বলে, বুয়েটের শিক্ষক এনায়েত কি বলে এই সমস্ত বিষয়গুলো নিয়ে, তারপর আমরা আরো বিশ্লেষণ করি।
ভারতীয় মিডিয়ায় বাংলাদেশের হিন্দুদের ব্যাপারে কি ধরনের মিস ইনফরমেশন ছড়ানো হইতেছে তার একটা একটা করে এক্সাম্পল দিতেছি। একজন নিউজ প্রেজেন্টার সরাসরি বুঝাইতেছেন চট্টগ্রাম বাংলাদেশের কাছ থেকে ভারতের কাছে চলে যাবে, কিংবা চট্টগ্রাম নাকি স্বাধীন হয়ে যাবে, চট্টগ্রামে হিন্দুদেরকে শেষ করে ফেলা হইতেছে, ধর্মান্তরিত নাকি করা হইতেছে, যেই ব্যাপারগুলা আদতে সত্যিই না। চিন্ময় কৃষ্ণ দাসের ব্যাপারে ভারতীয় অনেক মিডিয়া আউটলেটে একটা মিস ইনফরমেশন দেখা যায়। চট্টগ্রামে চিন্ময় দাসের এই কেসকে ভিত্তি করে আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে যে শেষ করে ফেলা হয়েছে, ভারতীয় অনেক মিডিয়াতে এইটা ছড়ানো হয় আলিফ নাকি ছিলেন চিন্ময়ের পক্ষের একজন লয়ার এবং চিন্ময়ের পক্ষের এই মুসলিম আইনজীবীকে শেষ করে ফেলা হয়েছে। এইরকম তথ্য ছড়ানো হয় যেটা কিনা সম্পূর্ণরূপে মিথ্যা।
বাংলাদেশের সাম্প্রদায়িকতা নিয়ে যেই ধরনের তথ্য ছড়ানো হয় সেইখানে মিস ইনফরমেশন ছড়ানোর সবচেয়ে বড় প্ল্যাটফর্ম হচ্ছে এক্স বা আগের টুইটার। এই পরিসংখ্যানটা করা হয়েছিল পঞ্চাশটা এক্স অ্যাকাউন্টের ভিত্তিতে, যেখানে পাঁচ থেকে তেরো অগাস্টের মধ্যে বিভিন্ন মিসলিডিং কন্টেন্টের ভিউ পনেরো কোটি ছাড়াই গেছে। দেখা যায় এই অ্যাকাউন্টগুলার বাহাত্তর পার্সেন্ট হচ্ছে ভারত ভিত্তিক অ্যাকাউন্ট, ইভেন কোনো কোনোটা ভারতের অনেক খুবই বিখ্যাত মিডিয়া আউটলেটের। এই রিপোর্ট থেকে আরো দেখা যায় এই মিসলিডিং কন্টেন্ট গুলার আশি পার্সেন্টই হচ্ছে ভিডিও ফুটেজের ভিত্তিতে করা, এমন এমন সব ভিডিও যেগুলার সাথে বাংলাদেশের জুলাই রেভলিউশনের কোনো দিক দিয়ে কোনো সম্পর্ক নাই। এই রিপোর্ট অনুযায়ী Asian News International, A N I, N D T V কিংবা মিরর নাও এর মতন বিখ্যাত ভারতীয় মিডিয়া আউটলেটেও এইসব কন্টেন্ট ছড়ানো হয়েছে। আমি যদি
এবার বুঝলেন তো, বাংলাদেশে অনেক ধরনের অপপ্রচার হয়ে থাকে বাংলাদেশকে কেন্দ্র করে ভারতের বিভিন্ন চ্যানেলগুলোতে। আমরা অনেকেই জানি যে ফেলানি হত্যাকাণ্ড ঘটেছে, তারপরে মৌলভীবাজারের সীমান্তে এক অষ্টম শ্রেণী পড়ুয়া এক হিন্দু বালিকাকে গুলি করে হত্যা করেছে এবং এই গণ অভ্যুত্থানের সময় অনেক হিন্দু ভাই মারা গিয়েছেন, হিন্দু ভাই বোনেরা মারা গিয়েছেন। সেই সমস্ত বিষয়গুলো কিন্তু মিডিয়াতে প্রচার করা হচ্ছে না ভারতের বিভিন্ন চ্যানেলগুলোতে। এবং আপনারা দেখবেন যে মিস্টার চিন্ময় দাস, উনি যে আদালতে জামিন না পাওয়ার কারণে যে অত্যাচার নির্যাতন করা হলো বিভিন্ন আইনজীবীর উপরে, বিশেষ করে একজন সহকারী প্রসিকিউটরকে একেবারেই নির্মমভাবে হত্যা করা হলো, সেটা নিয়েও ভারতীয় টিভি চ্যানেলগুলো বিভিন্ন প্রোপাগান্ডা ছড়াচ্ছে, সাম্প্রদায়িক উস্কানি দিচ্ছে। সেই সমস্ত উস্কানির আলোকে খালেদ মহিউদ্দিনের বক্তব্যগুলো শোনেন। ভারতীয় টিভি চ্যানেলের একজন সাংবাদিক, বিশিষ্ট সাংবাদিক ভাদুরী, ওনার সাথে কথা বলেছেন। উনি কি ধরনের ব্যাখ্যা বিশ্লেষণ দিয়েছে এবং ভারতের মানুষের মনোভাব সম্পর্কে বিস্তারিত উনি বলেছেন। চলুন সেই ভিডিওটা দেখে আসি।
আমার সবার আগে জানতে ইচ্ছা হতো যে পার্শ্ববর্তী দেশ থেকে পালায় আসা একটা প্রধানমন্ত্রী এখন কোথায় আছে, কি করতেছে। আমি শুনতেছি ওই বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ওই পার্কে ঘোরা বেড়ায়, সেই পার্কে ঘোরা বেড়ায়, মানে মানে উৎসাহ পান কেন ভারতের মিডিয়া? একজন সংবাদকর্মী হিসেবে আমার কাছে এটা একটা খুব ভাবার মতো বিষয়। কারণ আমি শেখ হাসিনাকে নিয়ে লোধি গার্ডেনে তিনি কখনো ঘুরে বেড়াচ্ছেন বলে শোনা যাচ্ছে, কখনো শোনা যাচ্ছে তিনি তার একদম ঘনিষ্ঠ সহচরদের সঙ্গে বৈঠক করছেন, কিন্তু তার গতিবিধি কি এটা তো স্পষ্টভাবে কিন্তু আমাদের মিডিয়াতে নেই। এই দুটো ব্যাপার থাকতে পারে। একটা হচ্ছে যে আমাদের দেশের সরকার হয়তো সত্যিই শেখ হাসিনাকে এরকম ভাবেই রেখেছেন যে তার, যেটা আপনি প্রথমে বললেন, তার গতিবিধি অত্যন্ত নিয়ন্ত্রিত এবং যার ফলে মিডিয়ার পক্ষে সম্ভব হচ্ছে না শেখ হাসিনা গতিবিধি আসলে ট্র্যাক করবার। কিন্তু আমার কাছে দুটো অন্য একটা ব্যাপার খুব গুরুত্বপূর্ণ বলে মনে হয় ভাই, সেটা হচ্ছে যে এই শেখ হাসিনা কিন্তু আসলে আমাদের দেশে একটা গলার কাঁটা হয়ে রয়েছে। মানে এই বাংলাদেশের যে বাস্তবতা, সেই বাস্তবতাটা কিন্তু আমরা চাইলেও সেটা বদলে দিতে পারবো না। কাজেই একজন ভদ্রমহিলা, যিনি একজন গণহত্যাকারী ভদ্রমহিলা, যার বিরুদ্ধে গণহত্যার অভিযোগ উঠেছে এবং প্রায় সহস্রাধিক মানুষকে খুব ছোট্ট একটা সময়সীমার মধ্যে তিনি গুলি করে মেরেছেন, এবং শুধু তো মুসলিম নয়, আপনারা আমার চেয়ে অনেক বেটার জানেন, রিয়া হুক বলে একটি বাচ্চা মেয়ে ছ বছর সাত বছরের, সে মারা গিয়েছে। হৃদয়চন্দ্র তরুয়া বলে একটি একজন তিনি প্রাণ দিয়েছেন, এবং প্রচুর মানুষকে যে ভদ্রমহিলার বিরুদ্ধে তার প্রশাসনের বিরুদ্ধে মারার অভিযোগ রয়েছে, আমাদের সরকার যদি দিনের পর দিন এরকম একদম জখের ঘরের মতো লুকিয়ে রেখে দেয়, সেটা বোধ হয় আমাদের দেশের জন্য খুব একটা সুবিধাজনক বিষয় হবে। তো আপনার কাছে কি মনে হয় যে মানে শেখ হাসিনা তো ভারতীয় সরকার বা ভারতের কোনো মহল কি এরকম আশা করে যে শেখ হাসিনা এসে আবার বাংলাদেশে ক্ষমতা নিবে? শেখ হাসিনা শেখ হাসিনাকে আবার বাংলাদেশের সিংহাসনে বসানো সম্ভব?
এবার নিশ্চয়ই বুঝলেন ভারতের মানুষ কি চাচ্ছে। ভারতের মানুষের যে দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গি কিন্তু ভারতের সরকারের দৃষ্টিভঙ্গি নয়। ভারতের সরকার যেভাবে দেখে, যেভাবে উগ্রবাদিতা থেকে উস্কিয়ে দিয়ে, পপুলিজমকে উস্কিয়ে দিয়ে ভোট ব্যাংক এরা বাছাই করার চেষ্টা করেছে। এরা পূর্ববর্তী ভিডিওতে বানিয়েছিলাম যে নরেন্দ্র মোদী কিভাবে পপুলিজমকে ব্যবহার করে তাদের দেশের ভিতরে বিভিন্ন অস্থিরতা সৃষ্টি করেছে। সেই সমস্ত অস্থিরতার আলোকেই ভারতের জনগণ কিন্তু তাদের মনস্থির করতে পারতেছে না। এবং ভারতের আমরা সকলেই জানি যে ভারতের প্রায় পঁচিশ কোটি মুসলমান ভারতের এই নরেন্দ্র মোদীর মাধ্যমে বিভিন্নভাবে নির্যাতনের, নিষ্পেষণের শিকার হয়ে থাকে, যেটা আরএসএস দ্বারাও সংগঠিত হয়ে থাকে। আরএসএস এর যে বক্তব্যগুলো আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে পেয়েছি, সেই ভিডিওগুলোর মধ্যেও কিন্তু এই সমস্ত কথা বারংবার চলে আসছে। আমরা সকলেই জানি পাকিস্তানের সাথে আমাদের বাংলাদেশের যে সম্পর্কের অবনতি ঘটেছিল উনিশশো একাত্তর সালে, সেটা ভারত খুব লুফে নিয়েছিল এবং ভারত তার নিজের স্বার্থে সেই সমস্ত বিষয়গুলোকে কেন্দ্র করে পুঞ্জীভূত করে আমাদের দেশকে সহযোগিতার নাম করে আমাদের দেশ থেকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা এবং যে সমস্ত চুক্তি ছিল সেই সমস্ত চুক্তিও কিন্তু তারা আমাদের এক পেশে চুক্তি করেছে, যে চুক্তির মাধ্যমে আমাদের নির্যাতন করা হয়েছে, আমাদেরকে রিপারকাশন করা হয়েছে। শুধুমাত্র এই ফাঁকিংবাজ শেখ হাসিনাদের মতো মানুষদের কারণে, নেতৃত্বের কারণে, যার নেতাগুলো আপনি আরএসএস এর দীক্ষায় দীক্ষিত, যারা মনে করে কর্তব্য অধিকারের চেয়ে বড় হয়ে থাকে, অথচ অধিকার যদি আপনি বাস্তবায়ন করেন তাহলে দেশের ভিতরে শান্তি শৃঙ্খলা বিরাজমান থাকবে, দেশের ভিতরে অন্যায় অবিচার থাকবে না। সেই জিনিসগুলো কিন্তু তারা অমিট করেছে, সেই জিনিসগুলো তারা অ্যাভয়েড করে চলছে সবসময়। এখন দেখেন আমরা আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুল, প্রফেসর ডক্টর আসিফ নজরুল কি বলে, ভারতের সাথে সমস্ত চুক্তি যে বাতিল করা হচ্ছে এবং ভারত যে বেকায়দায় পড়ে গেছে ইতিমধ্যেই, সেই বিষয়গুলো একটু শুনে আসি, চলেন।
ভারতের সাথে বাংলাদেশের যত চুক্তি হয়েছে গত পনেরো বছরের ফ্যাসিস্ট শাসন আমলে, সেটা প্রকাশ করার দাবি করা হয়েছে এবং একই সাথে সাথে রামপাল সহ বাংলাদেশের জন্য ক্ষতিকর যে সমস্ত চুক্তি আছে সেগুলি বাতিল করার দাবি করা হয়েছে। বাংলাদেশের প্রতি ভারতের যে অর্থনৈতিক নিপীড়ন, যে সাংস্কৃতিক আধিপত্য প্রতিষ্ঠার চেষ্টা, অভ্যন্তরীণ ব্যাপারে নাক গলানোর চেষ্টা, সেটার নিন্দা জানানো হয়েছে এবং ভারতকে বাংলাদেশের প্রতি মর্যাদাশীল আচরণ করার, সৎ প্রতিবেশী সুলভ আচরণ করার আহ্বান জানানো হয়েছে। আচ্ছা, আমাদের এই পরিস্থিতি মোকাবেলায় ভারত বাংলাদেশ বিরোধী যে বিভিন্ন প্রচারণা চালাচ্ছে, এই পরিস্থিতি মোকাবেলায় সকল সম্প্রদায়ের মানুষের ভূমিকার প্রশংসা করা হয়েছে এবং সাম্প্রদায়িক সম্প্রীতি যে কোনো উস্কানির মুখে অটুট রাখার প্রত্যয় ব্যক্ত করা হয়েছে।
ভাবে ব্যাখ্যা বিশ্লেষণ দিয়েছেন যে আমাদের দেশের সাথে ভারতের যে সম্পর্ক, সেই সম্পর্ক যদি অবনতি একেবারে তলানিতে যায় যায় এমনকি যুদ্ধ অবস্থা থাকে, তারপরেও আমাদের বাংলাদেশের কোনো ক্ষতি হবে না। ভারত থেকে যেই সমস্ত আমরা চিনি, চাল, ডাল এবং খাদ্যশস্য আমদানি করতাম, সেই সমস্ত খাদ্যশস্য যদি আমরা পাকিস্তান থেকে আমদানি করি, সেই ক্ষেত্রে আমাদের কি কি সুবিধা হবে। বিভিন্ন অস্ত্রপাতি যদি আমরা আমদানি করি, সেই সমস্ত অস্ত্রপাতিও কিন্তু আমরা সুন্দরভাবে চলাচল করতে পারবো, আমাদের দেশের জন্য কাজে লাগাতে পারবো এবং খাদ্যশস্য তো বটেই। চলুন আমরা ইলিয়াসের বক্তব্যটা শুনে আসি।
বিভাগীয় শহর, এই জায়গাগুলোতে যদি বড় বড় কিছু ভালো ভালো হসপিটাল করেন, যেটার এই ডাকাতি করবে না, রিপোর্ট করার নামে, টেস্ট করার নামে মানুষের গলা কাটবে না, এরকম অন্তত সারা বাংলাদেশে দশজন মানুষ কি আপনারা নাই? দশজন মানুষ দশটা জায়গায় বিভাগীয় শহরগুলো সহ ঢাকার এই শহরতলি জায়গাগুলোতে কয়েকটা হাসপাতাল করেন। আমার বিশ্বাস বাংলাদেশের মানুষ এইখানে যদি ভালো ট্রিটমেন্ট পায় তাহলে বিদেশে যাবেন। আপনাদের কাছে অনুরোধ, ডাক্তারদেরকে এগিয়ে আসতে হবে। সো আপনারা এটার ব্যবস্থা নেন। আমার আমার যতটুকু গ্রহণযোগ্যতা আছে, আমার যতটুকু পরিচিতি, আমার সোশ্যাল মিডিয়াতে যতটুকু মানুষের কাছে যেতে হয়, আমি আপনাদের এই হাসপাতাল করার জন্য যত প্রচারণা দরকার আমি আমার জায়গা থেকে করব। সবগুলো ক্ষেত্রে আমি আপনাদের সাথে থাকব। আপনাদের কাছে অনুরোধ, এই চিকিৎসা খাতটাকে একটু বাঁচান, বাংলাদেশের মানুষ যাতে আর ইন্ডিয়াতে চিকিৎসার জন্য যেতে না হয়। ট্রিটমেন্ট দিবে না, ওদের হোটেলে আমাদেরকে থাকতে দেবে না। আলহামদুলিল্লাহ আমি খুব খুশি হয়েছি যে বাংলাদেশের মানুষ ওই দেশে ঘুরতে যাবে না, পাকিস্তানে ঘুরতে যাব। অনেক সুন্দর সুন্দর জায়গা আছে পাকিস্তানে। পোর্ট এন্ট্রি ভিসা নিয়ে যাবেন, এইখানে কোনো ভিসা টিসা লাগবে না, ঢুকে যাবেন, ঘুরে টুরে চলে যাবেন। পাকিস্তানের ভাইয়েরা আপনাদেরকে আদর আপ্যায়ন করবে। সো পাকিস্তান যাবেন। যারা ব্লগ করেন, বিভিন্ন ইন্ডিয়ান জামা কাপড় নিয়ে করতেন, কসমেটিক্স নিয়ে করতেন, পাকিস্তানের জামা কাপড়ের মান অনেক ভালো। বিভিন্ন প্রোডাক্ট, বিভিন্ন ইলেকট্রিক সামগ্রী আমরা পাকিস্তান থেকে আনবো, ইন্ডিয়া থেকে আনবো না। আমি বাংলাদেশের যারা কিনা বিজনেস করেন তাদের কাছে অনুরোধ থাকবে পাকিস্তানের সাথে সম্পর্ক আরো সুদৃঢ় করার। গ্যারান্টি দিলাম, এই বাংলাদেশের উপরে যদি কোনো বিদেশি আগ্রাসন, যে কোনো পৃথিবীর যেই দেশেরই আগ্রাসন আসুক, সবার আগে বাংলাদেশের মানুষের সাথে পাকিস্তান দাঁড়াবে।
আপনারা দেখবেন বাংলাদেশের অনেক টিভি চ্যানেল বিস্তর বিস্তৃত গবেষণা করে দেখিয়েছে যে আমরা যদি ভারত নির্ভরতা কাটিয়ে উঠতে চাই তাহলে পাকিস্তান থেকে যে সমস্ত পণ্য দ্রব্য আমদানি করতে পারি সেই সমস্ত লিস্ট আকারে উনি ব্যাখ্যা বিশ্লেষণ দিয়েছেন। আমরা পূর্ববর্তী ভিডিওতে বলিয়েছি যে দেখিয়েছি যে শ্রীলঙ্কা, নেপাল, তারপরে আপনার পাকিস্তান, ভুটান এই সমস্ত দেশগুলোর সাথে যে ইনজাস্টিস করা হয়েছে ভারত দ্বারা, ইতিমধ্যেই তারা কিন্তু তারা তাদের মাঠ থেকে ভারতকে কিক আউট করেছে। এখন বাংলাদেশটাই বাকি ছিল শুধুমাত্র এই সমস্ত গণহত্যাকারী শেখ হাসিনা, খুনি শেখ হাসিনার কারণে, যেটা ভারতীয় সংবাদ মাধ্যমে কিছু কিছু সংবাদ মাধ্যমে চলে আসছে। এবং ভারতীয় সাংবাদিক যে কথাটা পূর্ববর্তী ভিডিওতে বললেন যে তাদের গতিবিধি, শেখ হাসিনার গতিবিধি তারা একেবারেই পর্যবেক্ষণ করতে পারতেছে না। কারণ হলো যে শেখ হাসিনাকে একটা নিয়ন্ত্রিত জায়গার মধ্যে রাখা হচ্ছে এবং ভারতকে ভারত সেই শেখ হাসিনাকেই দিয়ে বিভিন্ন গুটি চালিয়ে চেষ্টা করতেছে যে তারা কোনোভাবে সামহাও যদি শেখ হাসিনার মাধ্যমে যে সমস্ত পলিসিগুলো ছিল সেই সমস্ত পলিসিগুলো ভেস্তে না যায়, সেই সমস্ত পলিসির জন্য শেখ হাসিনাকে কিভাবে ক্ষমতায় বসানো যায় সেই সমস্ত চিন্তা ভাবনা করতেছে। কিন্তু ভারতের জনগণের কিন্তু সেই চিন্তা চেতনা নেই। আমরা পূর্ববর্তী ভিডিওতে বলেছি যে আরএসএস এবং বিজেপি নরেন্দ্র মোদী যে সমস্ত নীতি ও পদ্ধতি করে বাংলাদেশের সাথে, সেটা এই দুই দেশের মধ্যে যত মুসলমান আছে, বিভিন্ন ধর্মের মানুষ আছে, সেই সমস্ত মানুষের জন্যই কিন্তু অনভিপ্রেত ঘটনা, কারণ অনাকাঙ্ক্ষিত ঘটনা, এটা আমরা কেউই চাইনি। এইরকম যদি সম্পর্ক অবনতি ঘটতেই থাকে তাহলে দেখা যাবে এক ধরনের যুদ্ধ অবস্থা থাকবে। এবং আমরা পূর্ববর্তী ভিডিওতে এটাও দেখিয়েছি যে বাংলাদেশের আঠারো কোটি মানুষের মধ্যে অন্তত সতেরো কোটি মানুষই কিন্তু সেনাবাহিনী। সুতরাং যুদ্ধ যদি লেগেই যায় তারপরেও কিন্তু ভারত পারবে না, এটা গ্যারান্টি। এবং অনেক বিচার বিশ্লেষণ করেও দেখা গেছে আমাদের যে নিচু অঞ্চলের মানুষগুলোর যে সাহসিকতা, অদম্য ধৈর্য, সেই ধৈর্যের কাছে পাকিস্তানের মতো পরাশক্তি কিন্তু যুদ্ধ করে পারে নাই। এটা অনেকেই ভারতীয় মিডিয়ার মাধ্যমে বলে থাকে যে যদি ভারত সাহায্য না করতো তাহলে বাংলাদেশ যুদ্ধ হতো না। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভুল কথা, যেটা প্রফেসর ডক্টর সলিমুল্লাহ খান বারংবার বলেছে। এবং আমাদের দেশের যে মিডিয়া চ্যানেল প্রথম আলো, ডেইলি স্টার, তারা যে কিভাবে দালাল ছিল, দুই হাজার আট সাল থেকে সলিমুল্লাহর কোনো বক্তব্য, কোনো লেখা পাবলিশ করে নাই, কোনো লেখা প্রচার করে নাই প্রথম আলো এবং ডেইলি স্টার। এটা এটা সলিমুল্লাহ খান নিজেই বলেছে। এবং এটার যে কি ধরনের শাস্তি হতে পারে প্রফেসর ডক্টর সলিমুল্লাহ খানের বক্তব্য থেকে আরো স্পষ্ট হয়েছে। চলেন, এটা আমার কথা না, প্রফেসর ডক্টর সলিমুল্লাহর কথা আমরা একটু শুনে আসি।
কিন্তু ঢাকায় তো স্যার গরু জবাই করাটা সাম্প্রদায়িক উস্কানি না, কারণ আমরা তো
নো নো এখানে নয়, সেটা নয়। অর্থাৎ প্রথম আলো এবং ডেইলি স্টার ভারতীয় দালাল, ডেইলি স্টারকে দিল্লি স্টার বলা যায়।
ও এইটা বোঝানোর জন্য।
সুতরাং ভারতীয় দালালদের বিরুদ্ধে গিয়ে আমি গরু জবাই করে তাতে প্রতীকী জিয়াফত করবো, শব্দগুলির মধ্যে তো একটা প্রতীকী তাৎপর্য আছে।
ও আচ্ছা,
এটা যারা প্ল্যান করেছেন তারা কিন্তু এটা ভেবেচিন্তেই করেছেন।
না কিন্তু স্যার অনেকে আবার বলছেন যে প্রথম আলো সম্পাদক বা ডেইলি স্টার সম্পাদক, আপনি ঠিকই বলেছেন স্যার দুই হাজার আট সালের পর থেকে আপনার লেখা ছাপে না, আরো অনেকের লেখা ছাপে না, তাদের সাথে কোনো রকম মানে সেটি সেই প্রসঙ্গে স্যার না যায়, কিন্তু ঘটনা হচ্ছে যে প্রথম আলো বা ডেইলি স্টার এটিকে খুব উইটি হিসাবে নিতে পারতো কিনা, আরেকটা গরু দিতে পারতো কিনা যে এটিও জব করো, উৎসব করো।
না, আমি আমার মনে হয় সে অতটা উইটের অবকাশ তাদের নাই।
আচ্ছা,
আমি আমার কথাটা বললাম একটা বোঝার জন্য, প্রথম আলোকে সাপোর্ট করার জন্য তার পক্ষে গিয়ে দাঁড়িয়ে একটা স্লোগান দেওয়ার মতো আমার মেজাজ নাই।
হুম হুম
কিন্তু একই সাথে আমি বলবো কি, যেহেতু আমার সাথে প্রথম আলো ভালো ব্যবহার করেনি, লেখক হিসেবে আমাকে সমাজ থেকে একেবারে প্রথম আলো মুছে দিতে চেয়েছিল।
হুম
যদি আপনাদের এই টিভি টক শো আর এই ইউটিউব না হতো, আমি হয়তো বাংলাদেশের থেকে চলেই যেতাম, মানসিকভাবে চলে গেছিলাম।
হুম
তবু আমি মনে করি যে এই প্রতিশোধাত্মক ব্যবহার সঠিক নয়। আমাদের দেখতে হবে আমাদের জাতীয় কল্যাণ। প্রথম আলোতে আমি বহুদিন দেখেছি, আমি শুধু সেই কৃতজ্ঞতার জন্য বলছি না, প্রথম আলোর মতো একটি ভালো পত্রিকা করেই আপনি প্রথম আলো জবাব দিতে পারেন।
হুম
আমরা কিন্তু ধোয়া তুলসী নই কেউ, বুঝতে পারছেন না?
হুম
আপনি যার অধীনে চাকরি করতেন, নাইমুল ইসলাম খান সাহেব, তো কই তাকে তো গ্রেপ্তার করেনি, তিনি তো জমি বেচা বিক্রি করতেছেন এর মধ্যে, এটা কি করে সম্ভব?
হুম হুম বা হুম
আপনি বলছেন যে এই বর্তমান সরকার যে দুর্বল, সে তো আওয়ামী লীগের অপরাধীদের কাউকে গ্রেপ্তার করতে পারেনি। ও জামাত নেতাদের সাথে বসে কিন্তু এই সাংবাদিক যে নেতাদের নামে অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল করছে, এগুলো তো মস্করা।
হুম হুম
মানে যাদের জেলে যাওয়া উচিত, যেমন ধরেন সোহরাব হাসান প্রথম আলোতে কাজ করেন, তার সাথে মঞ্জুরুল হাসান বুলবুল ছিলেন, কথাবার্তা তো একদম অমৃত সেবী, মৃত সঞ্জীবনী খেয়ে আসছে এরকম মনে হয়, এত বিনয়ী। তো সেই বিনয়ী তো জামাত নেতাদের সাথে বসে খাওয়া দাওয়া করছে। মানে এদের নাম নিতেও আমার খুব অপছন্দ হয়, তবু বলছি আবুল কালাম আজাদ, এই জাতীয় লোকগুলো বসে বসে খাচ্ছে। অথবা প্রধানমন্ত্রীর তথ্য উপদেষ্টা ছিলেন বা ইকবাল সোবহান চৌধুরী, তো এদের কাউকে তো গ্রেপ্তার করে নাই। তো বর্তমান সরকার ঢালাও মামলা দিচ্ছে, এগুলো তো কোনো মামলা টিকবে না, আইনের দৃষ্টিতে টিকবে না। এবং বরঞ্চ এইটা আমি মনে করি এই যে জনগণের বিপুল আত্মত্যাগের মাধ্যমে, ছাত্রছাত্রীদের বিপুল রক্তপাতের মাধ্যমে যে সরকার এসছে, যা আমরা একটা ষড়যন্ত্রের কবল থেকে মুক্তি পেয়ে আমরা কিছুটা নিঃশ্বাস ফেলতে পারছি, সেটার বিরুদ্ধে ষড়যন্ত্র এটা এই সমস্ত মিথ্যা মামলা দেওয়া।
আমার
এদেশের সাংবাদিক বলেন, বুদ্ধি শ্রেণীর মানুষগুলো বলেন, তারা যে কি পরিমাণ শেখ হাসিনা প্রীতিতে মুগ্ধ হয়েছিল, শেখ হাসিনাতে মজেছিল, বিভিন্ন প্রতিষ্ঠানের ভাগ বাটোয়ারা নিয়ে, বিভিন্ন আর্থিক কেলেঙ্কারি নিয়ে, সেই সমস্ত কেলেঙ্কারির ভিতরেও কথাগুলো খুব প্রফেসর ডক্টর সলিমুল্লাহ খান খুব সুন্দরভাবে পরিস্ফুটিত করেছেন তার বক্তব্যের মাধ্যমে। উনি দেখিয়েছেন যে বাংলাদেশ ব্যাংকের একজন গভর্নর ডক্টর আতিউর রহমান কিভাবে শেখ মুজিবের পক্ষে, শেখ মুজিবের জীবনের উপরে তেইশটা বই লিখেছেন, তেইশটা বই লিখে কি কি উনি দেখিয়ে দেখাতে চেষ্টা করেছেন সেই বিষয়গুলো বলছেন যে একজন মানুষ কতটা চাটুকারিতা হলে শেখ মুজিবের উপরে যেখানে দুই তিনটা বই লেখার কথা না, অথচ এক বছরে উনি ওখান থেকে মানে টাকা পয়সা চুরি হয়ে যাওয়ার পরে, বাংলাদেশ ব্যাংক থেকে টাকা পয়সা চুরি হয়ে যাওয়ার পরে উনি পদত্যাগ করতে বাধ্য হয় এবং পদত্যাগ করার পরে তেইশ থেকে তিরিশটা বই লিখে ফেলছেন এবং সেই বই ঘাড়ে করে নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন সেমিনার, সিম্পোজিয়ামে, বিভিন্ন মিটিং সিটিং এ উনি এই সমস্ত বই বিতরণ করেছেন আওয়ামী কারণ আওয়ামী দেখানোর জন্য। এতে বিনিময়ে কি হয়েছে, উনি শেখ মুজিব চেয়ার আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সেই চেয়ারের তিনি প্রফেসর বনে গেছেন। এ হলো আমাদের দেশের অবস্থা। প্রফেসর ডক্টর সলিমুল্লাহ আরো সুন্দরভাবে বলেছেন, শেখ হাসিনার বিদ্যা ছিল না, শিক্ষা ছিল না, প্রজ্ঞা ছিল না, সেই কথাটাও কিন্তু স্পষ্টভাবে বলেছে। হয়তো আমাকে অনেকেই বলবেন যে আপনি একজন থার্ড ক্লাস, আপনি একজন মানে খুব রুট লেভেলের মানুষ, এই কথাগুলো কেন কেন বলেন? অথচ প্রফেসর ডক্টর সলিমুল্লাহ খান যে সমস্ত কথাগুলো বলছেন, আপনার চোখ চরকে উঠবে, আপনার চোখ কপালে উঠবে, ভালো করে যদি দেখতে পারেন আপনি। চলেন সেই ভিডিওটা আমরা একটু দেখে আসি।
শেখ হাসিনার প্রধান সমস্যা হচ্ছে তিনি লেখাপড়া জানতেন না, আমি দুঃখের সাথে বলছি। মানে তিনি ছিলেন, অত এটা প্রমাণ কি, তিনি খালেদা জিয়া ম্যাট্রিক পাশ করেছে কি করে নাই, এই কথাটা এতবার বলতেন যে তিনি কিভাবে পরীক্ষা পাশ করেছেন সেই পরীক্ষা থেকে তাকে জিজ্ঞাসা করে নাই। মানে তিনি যেভাবে কথা বলতেন তাতে তার মধ্যে কোনো প্রজ্ঞা আছে এটা মনে হতো না।
এটা অ্যাবসলিউটলি এটা অ্যাবসলিউটলি রাইট স্যার, কিন্তু তার আশেপাশে যারা ছিলেন বড় বড় সার্টিফিকেটধারী, কারো কারো পিএইচডিও আসে দুটো একটা দেড়টা, তারাও তো স্যার একই, মানে তাকেই মনে করতেন, মানে মানে আমি জানি না, মানে তাহলে ওইটা কেমনে হলো?
এই জন্য বলছি
তারা তো স্যার একটু পড়ালেখা জানতেন, শিক্ষক, সাংবাদিক, বুদ্ধিজীবী, এরা কিরকম?
আচ্ছা আচ্ছা এখন বলেন, আগে এখন ডক্টর ইউনূস এতগুলি পুরস্কার পেয়েছেন আন্তর্জাতিকভাবে, শুধু নোবেল পুরস্কার তো নয়, তিনি ম্যাগসেসে পুরস্কার থেকে শুরু করে আমেরিকান কংগ্রেসের গোল্ড মেডাল, প্রেসিডেন্ট মেডাল, তার পুরস্কারের তালিকা করতে গেলে এক জীবন পার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
তো এই যখন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন একটা লোক এই শূন্যস্থান পূরণ করেছেন। এখন তিনি যখন প্রধান উপদেষ্টা, আমাদের দেশে আপনি জানেন প্রধানমন্ত্রী যেমন তার মন্ত্রীদের নির্বাচন করেন, তিনি তার উপদেষ্টাদের নির্বাচন করবেন, এটা তার এখতিয়ার, তাই না?
হুম হুম হুম
তো এখন কথা হচ্ছে জাতির সেবা করার জন্য তিনি যাদেরকে যোগ্য মনে করছেন তাদের নিয়েছেন, তাতে আমাদের আপত্তি করার কিছু থাকতে পারে।
হুম
অ্যাজ অফ রাইট মানুষ কত কিছু আশা করতে পারে সেটা বড় ব্যাপার নয়।
হুম
তবে জাতির সেবা করার পর এই যে আপনি ডয়চে ভেলে, আপনি ছিলেন ইন্ডিপেন্ডেন্ট টিভিতে, তার আগের কথা বাদ দিলাম, প্রথম আলোতে কাজ করেছেন, সরকারি চাকরি ছেড়েছেন আপনি, এখন আপনি দিকে নিউ ইয়র্কের ঠিকানা একটা প্রাইভেট পত্রিকায় গিয়ে কাজ করছেন। আমিও সেরকম নানা জায়গা থেকে দেশের সেবা করার যে সুযোগ আছে সেটা আমি ব্যবহার করব। মানে আমি যে জাতীয় সমাজ, যেটাকে অনুবাদ করতে না পারে আমাদের বাঙালিরা, মানে এটাকে সুশীল সমাজ বলে।
সুশীল, রাইট।
আমাদের শিক্ষা দীক্ষার যে অপন কত অন্যায় অবনয়ন হয়েছে তার একটা প্রধান হচ্ছে লোকে সিভিল সোসাইটি অনুবাদ করতে পারে না, পলিটিক্যাল ইকোনমির অনুবাদ করতে পারে না, পলিটিক্যাল ইকোনমি অনুবাদ করে রাজনৈতিক অর্থনীতি। তাতে বোঝা যায় সে নিজে যে আসলে দেউলিয়া, এটাই প্রমাণ করে। বাংলাদেশের বুদ্ধিজীবী সমাজ প্রায় দেউলিয়া, কারণ সবাই দিকে অনুবাদ করে। তৃতীয় হচ্ছে প্রজাতন্ত্র। আমি তিনটা শব্দ, সস্তার তিন অবস্থা বলে না, আমাদের সুশীল সমাজ, রাজনৈতিক অর্থনীতি এবং নাগরিক তন্ত্র।
হুম হুম
আমাদের এক বন্ধু বলে এটার নাম হবে সর্বজনতন্ত্র, কারণ সর্বজন শব্দটা তার প্রিয়। আমি বলছি এই অবস্থা, হ্যাকিং তো হয়েছে অল্প টাকা, বুঝতে পারছেন না, তারপরে বিপুল পরিমাণ টাকা বছরে সতেরো বিলিয়ন করে চলে গেছে।
হ্যাঁ
যদি বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নরের কথা একেবারে ভুল না হয় তাহলে এটা কি করে সম্ভব হলো?
জি
ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য গতকাল বোধহয় কোথাও বলেছেন, আমি পত্রিকায় আজকে দেখলাম, যে এই টাকাটা যদি ফেরত নিয়ে আসতে না পারেন তাহলে আপনি কিসের বিকল্প সরকার হয়েছে?
বলছে, বলেছেন জি, এটা খুব এটা ভালো কথা বলছে স্যার।
কথা কথা না, এটা গুরুত্বপূর্ণ কথা, এটা করতে হবে। আমার কথা হচ্ছে কি, দেশের ব্যাংকিং খাতটাকে ধ্বংস করে দিয়েছে, দেশের বিদ্যুৎ খাতটাকে ধ্বংস করে দিয়েছেন।
ওকে,
মানে গ্রাফিক ভাষায় দেবপ্রিয় বলেছেন যে আমাদের দুটো কিডনি নষ্ট করে ফেলেছে, একটা হচ্ছে দেশের ফিনান্সিয়াল সিস্টেম, আর হলো দেশের এনার্জি সিস্টেম।
রাইট
আসলে তো এই অপরাধ তো অমার্জনীয়, অথচ এটাকে বলা হয়েছে উন্নয়ন।
রাইট।
আশ্চর্য ব্যাপার। এবং উন্নয়নের জন্য বলা হচ্ছে উন্নয়নের জন্য একটা ধারাবাহিকতা দরকার, কন্টিনিউটি দরকার, তাই না?
হ্যাঁ, এবং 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 অনেক অনেক শিক্ষিত শিক্ষক বুদ্ধিজীবীরাও এই কথায় মানে এই জায়গায় সুরে সুর মেলাইছে।
এই জিনিস
হাউএভার স্যার,
আচ্ছা, তোষামোদে কি প্রকারে যায়, বাংলাদেশ ব্যাংকের এককালীন গভর্নর ডক্টর আতিউর রহমান, তিনি একা বঙ্গবন্ধুর উপর একশো আশিটা বই লিখেছেন।
হুম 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 সত্যি নাকি স্যার? একশো আশিটা?
একশো আশিটা বই লিখেছেন তিনি। তারপরে গত তিন বছরে লিখেছেন, অর্থাৎ বাংলাদেশ ব্যাংকের গভর্নর পদ হারানোর পর একা একুশটা না তেইশটা বই লিখে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমেরিটাস প্রফেসর হওয়া উপলক্ষে তৎকালীন ভাইস চ্যান্সেলর ডক্টর আখতারুজ্জামান বা তারপরে কে যেন হয়েছিল মাকসুদ কামাল, তার কাছে উপহার দিতে গেছেন।
স্যার, সকল কল্পনাকে, সকল কার্টুন ছবিকে, সকল কমিককে আমরা সবাই মিলে ছাড়াই গেছিলাম স্যার।
একজন এবং এতগুলি বই তিনি বঙ্গবন্ধু সম্পর্কে লিখলেন যে বঙ্গবন্ধু সম্পর্কে এমন কি লেখার আছে যে বাংলাদেশ ব্যাংকের গভর্নরশিপ ছাড়ার পরে তিনি এতগুলি বই লিখেছেন এবং সেগুলি বহন করে নিয়ে গিয়ে উপহার দিচ্ছেন। অর্থাৎ একটা দেশের অধঃপতন কোন পর্যায়ে গেলে এটা হতে পারে,
হুম হুম স্যার, জি স্যার।
একটা উদাহরণ মাত্র এটা।
আপনারা যদি গুগল করেন তাহলে দেখবেন পাকিস্তান যে পরিমাণ পণ্য বাংলাদেশে রপ্তানি করে থাকে তার অন্তত দশ ভাগের এক ভাগ আমরা বাংলাদেশ পাকিস্তান থেকে আমদানি করে থাকি। এটার কারণ হলো ভৌগোলিক দূরত্ব। এর আগে বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতা, কনস্ট্রেইন ছিল দুই দেশের মধ্যে। সেই কনস্ট্রেইনগুলো প্রফেসর ডক্টর ইউনূস সরকার প্রতিহত করতেছেন এবং প্রতিহত করার অলরেডি ঘোষণা দিয়েছেন। আমরা ইতিমধ্যেই জানি যে পাকিস্তান থেকে আমরা সালফার আমদানি করতে পারি, চিনি আমদানি করতে পারি, তারপরে বিভিন্ন ধরনের পোশাক, যারা বাহারি ধরনের পোশাক পরতে চান, সিল্কের পোশাক পরতে চান তারা করতে পারেন, আমদানি করতে পারেন, লবণ আমদানি করতে পারেন, তারপরে বিভিন্ন ধরনের পার্টিকেলস আমরা আমদানি করতে পারি। আমাদের বাংলাদেশের যারা ব্যবসায়ী আছে তারা যদি এটা নিয়ে অনেক বেশি আগ্রহী হয়ে থাকেন তাহলে ইতিমধ্যে
বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই ত্রিভুজ সম্পর্কের রেশ এখন কোথায় গিয়ে ঠেকে সেটাই এখন আলোচনার খোরাক। বাংলাদেশে পট পরিবর্তনের পর থেকে ভারতের সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্ক চলছে টানাপোড়েন, আর এর সঙ্গে ধীরে ধীরে জড়িয়ে যাচ্ছে বাণিজ্যিক আদান প্রদানও। সবশেষ ইসকন ইস্যুতে আরও কঠোর মনোভাব দেখাচ্ছে ভারত। ভারত সরকার সরাসরি কোনো সিদ্ধান্ত না নিলেও দেশটির ক্ষমতাসীন দলের নেতারা বাণিজ্যে বাধা দেওয়ার হুমকি দিচ্ছেন। উগ্রপন্থীরা আবার কোথাও কোথাও বিক্ষোভ করে বন্ধ করে দিচ্ছে স্থলবন্দরের কার্যক্রম। এতে ব্যাহত হচ্ছে দুই দেশের আমদানি রপ্তানি। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, বাংলাদেশ কি পণ্য আমদানিতে কেবল ভারতের উপরেই নির্ভরশীল? সাম্প্রতিক ইসকন ইস্যুতে চিন্ময়ের গ্রেপ্তার নিয়ে ফুঁসে উঠেছে ভারত। নানা অপপ্রচার চালাচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে। পণ্য রপ্তানি বন্ধে দেয়া হচ্ছে হুমকি। তাদের এমন হুমকির বিপক্ষে শক্ত অবস্থান বাংলাদেশের। সরকার থেকে সাধারণ মানুষ ভারতের এহেন আচরণে ক্ষুব্ধ। ভারতীয় পণ্য বর্জনের শোরগোল দেশের আনাচে কানাচে। দেশের মানুষ বলছে, ভারতের কবজা থেকে বেরোতে হবে, বিকল্প পথ খুঁজতে হবে। এমন পরিস্থিতিতে এক সুখবর হলো, পাকিস্তানের কাছ থেকে পঁচিশ হাজার টন উচ্চমান সম্পন্ন চিনি কিনেছে বাংলাদেশ। আগামী মাসে করাচি বন্দর থেকে এসব চিনি বাংলাদেশে পৌঁছানোর কথা রয়েছে। কয়েক দশক পর ইসলামাবাদ থেকে এত বিপুল পরিমাণ চিনি কিনল ঢাকা। এর আগে বেশিরভাগ সময় ভারতের কাছ থেকে চিনি কিনত বাংলাদেশ। এবার ভারতের পাশাপাশি প্রয়োজনীয় এই নিত্যপণ্য পাকিস্তান থেকেও কিনছে ঢাকা।